দেখেন মাশাআল্লাহ একটা ডিম অলরেডি পেরে দিয়েছে। যে দেখেন মাশাআল্লাহ এখানেও বাচ্চা একটা ফুটে গেছে। এখানে কিছু বাচ্চা আছে, এগুলো ছেড়ে দেই। এই দেখেন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ দেখাবো আমার কবুতর আপডেট, মোল্টিং এর পর কত জোড়া ডিম বাচ্চা করছে কবুতর। আশা করি ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন কিছু কবুতর তারের উপর বসে আছে, এগুলো আটকানো হয় না। আবার এই যে এইখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে মোটামুটি সব জোড়াই কম বেশি ডিম বাচ্চা করছে, সেগুলো দেখাবো। তারপর যে এই পাশে আছে দুই জোড়া, তারপর যে এই পাশে আছে কবুতর খুব। এখান থেকে শুরু করি। এই যে আমার লটন কবুতর এক জোড়া আছে, দেখি কি অবস্থা। একটা বাচ্চা ফুটছিল, এই দেখেন প্রিয় বন্ধুরা বাচ্চাটা বেশ এই দেখেন মাশাআল্লাহ একটা ডিম অলরেডি পেরে দিয়েছে। এই যে বাচ্চাটা দেখেন খুবই চমৎকার হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন প্রিয় বন্ধুরা মাশাআল্লাহ, এই বাচ্চা দেখে আবারও এই যে দেখেন লটন কবুতর ডিম পাড়ছে, এই যে দুটোই বসে রয়েছে। তারপরে যে এখানে আমার একজোড়া জালালি কবুতর আছে, সেগুলা এই ফার্স্ট টাইম ডিম পাড়ছিল, দুটা ডিম পাড়ছিল, একটা ডিম ফাটে লইনি আর একটা ফাটে। এই দেখেন মাশাআল্লাহ এখানেও বাচ্চা একটা ফুটে গেছে, যেটা ডিম ফাটে লইছিল সেটা ডিম থেকে বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। দেখেন এই কবুতরগুলো একটু ভয় পায় আর কি। তারপরে যে এখানে দেখেন তিনটা কবুতর আছে, দুটা মা দিয়ে একটা নর। এই যে যেটা পাও নাই ওইটা হলো মা নর, আর যেটা যে দুটো সুস্থ সেটা মা দিয়ে। এখানে এখানে ডিম পারে নাই, দেখেন মাশাআল্লাহ। তারপরে যে এখানে আছে আরেক জোড়া কবুতর আমার সিলভার রেসার হুমা, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। দেখি এখানে কি অবস্থা, ডিম ফুটছে কিনা, না ফুটে নেই। দেখেন প্রিয় বন্ধুরা দুটো ডিমই অলরেডি ফাটেল হয়েছে, যে কোনো সময় ফুটবে আর কি ইনশাআল্লাহ, সময় হলেই। এই দেখেন মাশাআল্লাহ। তারপরে এখানে কিছু বাচ্চা আছে, এগুলা ছেড়ে দেই। এই দেখেন মাশাআল্লাহ, এই যে ওই যে ওইটা হলো সিগিরিবাজের বাচ্চা। তারপরে যে এইখানে আরেক জোড়া আছে দেখেন আমার মাক্সি হুমা এবং সিলভার রেসার হুমা, দেখেন মাশাআল্লাহ। দেখি এখানে এই দেখেন মাশাআল্লাহ এখানে দুটো বাচ্চাই ফুটছে আল্লাহর রহমতে। দেখেন খুবই চমৎকার এবং বাচ্চার খুবই সুন্দর হেলদি আছে, দেখেন মাশাআল্লাহ। রেখে দেই।
তারপরে এইখানে আমার সব থেকে পুরাতন কবুতর জোড়া, দেখি কি অবস্থা। এখানেও ডিম ফুটে যাওয়ার কথা। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানেও দুটো বাচ্চাই অলরেডি ফুটছে এবং খুবই চমৎকার হয়েছে বাচ্চা সাইজটা। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মা নর, এটা হচ্ছে মাদি। দেখেন মাশাআল্লাহ। তারপরে এখানে আরেক জোড়া কবুতর আছে, এখানে ডিম পারে নাই। এই যে এখানেও আছে, খড়কুটো নিচ্ছে। দেখেন প্রিয় বন্ধুরা, এখানেও পারে নাই। তারপরে যে এখানে দেখি আমার চুইটাল গিরিবাজ জোড়া ডিম পারছে কিনা, পারার কথা। এই দেখেন প্রিয় বন্ধুরা, অলরেডি দুটো ডিমই পেরে দিয়েছে। এই দেখেন মাশাআল্লাহ। এই যে আমার কবুতরগুলো ছাড়ার পরে দেখেন প্রিয় বন্ধুরা, অলরেডি ছাড়ার সাথেই ওরা শুরু করে দিছে। দেখেন মাশাআল্লাহ, চমৎকার আবহাওয়া আজকে, একেবারে পরিষ্কার আবহাওয়া, নীল আকাশের মাঝে কবুতর উঠছে সিলভার কালারের, মাশাআল্লাহ চমৎকার লাগছে। এই যে এখানে কিছু আছে। তারপরে এখানে যে আমার লটন কবুতর, এরা ওরকম ওড়ে না, শুধু সিলভার রেসার হুমা এবং সবজি হুমা যেগুলো আছে এগুলো সবই সিলভার রেসার হুমা। আর একটা হচ্ছে আপনার চুইটাল গিরিবাজ। এখানে কবুতরগুলো ছেড়ে দেই আর আপডেট দেখায় কি অবস্থা। যা বেরো বেরো বেরো। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানেও কয়েক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। এরা উড়ে যাবে, ওরা ওরার সাথে ওরা উড়বে। এই দেখেন, এই তারা দিয়ে দিক একটু উড়াই, যা যা ওঠ। হ্যাঁ উড়ে গেল। দেখেন বেশ কয়েক মিনিট ধরে উড়ার পরে ওরা আবার নামবে ওদের নিজেদের মতনই। এই যে এটা ছেড়ে দেই, ও বেরোনোর জন্য খুবই করছে, পরে ছাড়ি এটা আবার আনতে হবে। যে এখানে আছে, এখানে ছেড়ে দিয়ে দেখেন এরা এখনো ডিম পারে নাই, না এখনো পারে নাই, খড়কুটো নিয়ে, কিন্তু ওরা মিটিং করে, গতকালও দেখছি মিটিং করতে, এখনো ডিম পারে নাই। তারপরে এখানে দেখবো কি অবস্থা কবুতরের আপডেট। এই যে এখানে এক জোড়া ডিম পারছিল। এই দেখেন প্রিয় বন্ধুরা, একটা বাচ্চা ফুটছে। এখানে বাচ্চা ফোটারই কথা কথা না, কিছুদিন আগে সাত আট দিন আগে আপনার বেজিতে তারা দিছিল, রাত কম দিছিল না, তিনটা ডিম পারছিল এরা, সেখান থেকে মাত্র দুটো একটা বাচ্চা ফুটছে আর দুটো বাচ্চা ডিমের ভেতর মারা গেছে। তারপরে যে এখানে দেখেন, এখানে একটা বাচ্চা হয়েছে। এবার প্রবলেম হয়েছে দুই তিন জোড়া আর শুধু একটা করে বাচ্চা হয়েছে। তারপরে দেখেন প্রিয় বন্ধুরা, এখানে আমার সবজি রেসারুমা আবারও ডিম পারছে, কয়েকদিন আগে বেজিতে খেয়ে এনেছে, তারপর আবার ডিম দিছে। এই দেখেন আরেক জোড়া কবুতর, আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে? যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই আপনারা শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।